আসসালামু আলাইকুম viewers, good evening from Bangkok. আমি এখন দাঁড়িয়ে আছি bangkok এর হোলসেল কসমেটিক্স আইটেম শপের সামনে। যারা বাংলাদেশ বা ইন্ডিয়াতে কসমেটিক্সের বিজনেস করতে চান তারা এখান থেকে কসমেটিক্স নিতে পারবেন। তো সুতরাং বিজনেস করতে গেলে আপনাকে তো প্রথমেই কোনো একটা কোম্পানির সঙ্গে যদি যোগাযোগ করেন, সেই কোম্পানির জিনিস মিনিমাম 500 পিস নিতে হয়। বাট এইখান থেকে আপনি 4টা, 5টা, 10টা, 15টা, 20টা, 50টা, 100টা নিতে পারবেন এবং হোলসেল প্রাইস। সারা বিশ্বের থেকে, বিভিন্ন দেশের থেকে মানুষ এখান থেকে কেনে। আমি এর আগে আসছি। যারা বিজনেস করবেন তারা এই শপটার দিকে খেয়াল রাখেন। জাস্ট এই যে প্লাটিনাম থেকে, প্লাটিনামের যদি মুখোমুখি আপনি দাঁড়ান, প্লাটিনাম রাস্তার ওই পার হবে, হাতের ডান দিকে আপনি হেঁটে চলে আসলে প্লাটিনাম শপিং মল থেকে এইদিকে হেঁটে চলে আসলে এই যে তোফুর সামনে আমি দাঁড়িয়ে আছি। আমি এখন ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো তোফুতে কি কি ধরনের জিনিস পাওয়া যায়, কত দাম। যারা অ্যাকচুয়ালি বিজনেস করতে চান তাদের জন্য তোফু is the best. যারা শুরু করবেন তাদের জন্য তোফু বেস্ট। আর যদি ডিরেক্টলি কোনো প্রোডাক্টের এক একটা ইন্ডিভিজুয়াল কোম্পানিতে যেতে চান তাহলে মিনিমাম 500 পিস নেওয়া লাগে। তো আপনি এখান থেকে যে কোনো জিনিস 2-3 পিসও নিতে পারবেন, বাট এটা একটা হোলসেল প্রাইস। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসে
আর এই সব থেকে বিজনেসের জন্য কসমেটিক্স ক্রয় করে। শুরুতে একটা ইনফরমেশান দিতে চাই, সেটা হলো এখানকার 1 বাত মানে 1 টাকা সমান বাংলাদেশে আমাদের 3.5 টাকার মতো, আর ইন্ডিয়ান 2 টাকা 31-32 রুপির মতো। দেখুন এখান থেকে সবাই লাইভ করছে, লাইভ করে প্রোডাক্টগুলো সেল করছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে এসছে। আপনি যদি কখনো এই শপটা ভিজিট করেন তাহলে বুঝবেন যে কত দেশের থেকে লোক এখান থেকে কসমেটিক্স ক্রয় করে। এই দেখুন 4K 160 Baat, 160 Baat, এটা আমাদের দেশে অনেক হাই প্রাইসে বিক্রি হয়, 800, 900, 950 এরকম হয়তো বিক্রি হয়। আমি জাস্ট প্রোডাক্টের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকেন তাহলে বুঝতে পারবেন থাই প্রোডাক্টের কেমন দাম। এবং এই যে দেখুন এটা 160 বাত, এটা একটা বডি বাথ। তো আপনি যদি কোনো প্রোডাক্ট আমাদের দেশে কেমন চলছে সেটা দেখতে চান, এই ভিডিওর মাঝখানে এটা পজ করে আপনি অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন এটা আমাদের দেশে কত প্রাইস চলছে। এই যে এদিকে আসুন, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা এইটার দাম হলো আপনার, একটু দেখি নিচের দিকে, অ্যালোভেরা এটার দাম 220 বাত। তো আমি আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, সব কসমেটিক্সের নাম বলে বলে আপনাকে বোঝানো সম্ভব না। এই দেখুন, এই যে সিরাম, হোয়াইটেনিং সিরাম 300 বাত, এটা একটু হাই কোয়ালিটি। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তারপরেও আমি আপনাকে বলবো, আপনার যদি চিনতে কষ্ট হয় বা কোনো ঝামেলা হয়, এইখানে যারা কাজ করছেন, এখানে যারা সেলস গার্ল আছেন, এদেরকে বলবেন যে এই আইটেমটার বেস্ট সেলার কোনটা, যেটা বেস্ট সেলার মানে অনেক বেশি মানুষ নিচ্ছে, সেটা তুলনামূলকভাবেই ভালো হয়। তো ওনারা আপনাকে বেস্ট সেলার যেটা সেটা দেখিয়ে দিবে। এই যে এই সব সোপ, এই সাবানটার দাম 30 বাত। তো এখানে আমাদের দেশে এগুলো অনেক হাই প্রাইসে বিক্রি হয়, যদিও তারা ইম্পোর্ট করে। ইম্পোর্ট করতে তাদের আপনিও চাইলে bangkok থেকে ইম্পোর্ট করতে পারবেন, কারণ এখানে অনেক এজেন্ট আছে যারা আপনাকে পার কেজি 950 টাকার মতো এখন নেয়, আগে 750 টাকা ছিল। সরি, এই সবটা আপনার দুই তলা, আমরা নিচতলা একটু রিভিউ করলাম, এবার উপরের দিকে যাই। এই দেখুন, এই যে এই ভ্যাসলিনের এই ইয়েটা লোশনটা আপনার 100 বাত। এই উপরের তলায় মানে দোতলায় মূলত হলো আপনার আইলাইনার, লিপস্টিক এই জাতীয় জিনিস বেশি। এই দেখুন, এগুলো 85 বাত। আমি সব কিছুর নাম আপনাকে বলছি না, জাস্ট ক্যামেরাটা ধরছি প্রোডাক্টের কাছে। আপনি যদি ওইটার প্রাইস বাংলাদেশে কেমন দাম চলছে এটা দেখতে চান, তাহলে একটু পজ করে আপনি ওইটার নাম দিয়ে অনলাইনে সার্চ দিলে আপনি জানতে পারবেন। এই যে এখানে এগুলো সব 110, এটা 95 বাত। তো এইটা হলো আপনার bangkok এর এই যে ক্যাথেডল, ক্যাথেডল এটা অনেক দামি প্রোডাক্ট আমাদের দেশে বলে মনে হয়। এই দেখুন, এইটার প্রাইস মাত্র 120 বাত। তো আপনি যদি cosmetics কিনে বিজনেস করতে চান, অল্প কিছু কিনে বিভিন্ন আইটেম কিনে এসে বাংলাদেশে এসে বিজনেস করতে চান, তাহলে এই শপটা আপনার জন্যই বেস্ট। কারণ এখানে ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। আপনি ইচ্ছা করলে 2 পিসও কিনতে পারেন, ইচ্ছা করলে 3 পিসও কিনতে পারেন, ইচ্ছা করলে 50 পিস 100 পিসও কিনতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। বাট প্রাইস কিন্তু সেম, আপনি 50 পিস নিলেও যা, 2 পিস নিলেও তাই, কারণ এটা একটা হোলসেল শপ। দেখুন একজন কতগুলো প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, একজনই নিচ্ছে এতগুলো প্রোডাক্ট। তো এখানে হিউজ সেল হয়। আরেকটা ব্যাপার হলো, এখানে আপনি কখনোই কার্ড ইউজ করতে পারবেন না, অবশ্যই আপনাকে এখানে ক্যাশ পেমেন্ট করতে হবে। এই দেখুন, এই যে হেয়ার টনিক, এটা মাত্র 90 বাত দাম, যা কিনা আমাদের দেশে বিক্রি হয় 750 থেকে 800 টাকার মতো।
ভিউয়ার্স, তবু এই শপটা সম্পর্কে আপনাকে ধারণা দিয়েছি। আপনি বিজনেস করতে চাইলে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বিজনেস স্টার্ট করতে চাইলে এখানে এসে আপনি ট্রাই করতে পারেন। এখান থেকে বিভিন্ন দেশের লোকজন লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট কিনে নিচ্ছে এবং কিনে নিয়ে সেটা সেল করার চেষ্টা করছে। আপনার যদি এরকম কোনো ইচ্ছা থাকে যে আপনি এই কসমেটিক্সের উপরে বিজনেস করতে চান, থাই কসমেটিক্সে আমাদের দেশে প্রচুর চাহিদা, আপনি যদি এইটার উপরে বিজনেস করতে চান তাহলে এইখানে এসে ট্রাই করতে পারেন।
ভিউয়ার্স, এবার একটু ক্যাশ কাউন্টারটা দেখুন। আমি কিছু প্রোডাক্ট কিনেছি, আমি এখন ক্যাশ পেমেন্ট করছি। যেহেতু এখানে কার্ড নেয় না, অবশ্যই আপনাকে ক্যাশ পেমেন্ট করতে হবে এবং এনারা টাকা হাত দিয়ে নেয় না, এই মেশিনের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। আমি মেশিনে টাকা দিয়ে দিয়েছি, আমাকে বাকি টাকা রিটার্ন করে দিবে এবং এভাবেই টাকা পেমেন্ট করতে হয়। ওনারা কখনোই টাকা আপনার হাতের থেকে ক্যাশ গুনে নেবে না, এই মেশিনেই আপনাকে পেমেন্ট করতে হবে। অত্যাধুনিক সিস্টেম।
ভিউয়ার্স, দোকান থেকে বেরিয়েছি। আপনি এই শপটা সম্পর্কে নিশ্চয়ই একটা ধারণা পেয়ে গেছেন। যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান থাইল্যান্ডের কসমেটিক্স দিয়ে, তাহলে এখানে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বা এই দোকানের স্পেসিফিক অ্যাড্রেস বা কোথা থেকে কুরিয়ার করবেন, কিভাবে শপিং করবেন, সব কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাকে জানিয়ে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।